আমার কর্ম যা হবে, আমি সেই কর্মেরই প্রতিফল পাব। আল্লাহ পাক রব্বুল আলামিন জাররা পরিমাণও যদি আমরা নেক আমল করি, সেটাও সেদিন দেখানো হবে। ওমাইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা। জাররা পরিমাণ নেক কাজ যদি আমরা দুনিয়ার জীবনে করি, সেটাও আমলনামায় দেখা যাবে। আল্লাহু আকবার। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি বদ কাজ, গুনার কাজ আমাদের দ্বারা হয়, সেটাও আমলনামায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। হাশরের ময়দানে আমলনামা দেওয়া হলো, তোমার আমলনামা তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট। আমার আমলনামা আমার ছেলে পড়বে না, আমার দলের প্রধান পড়বে না, আমাকেই পড়তে হবে, পাঠ করতে হবে। সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরা 14 নম্বর আয়াতে এই আমলনামা পড়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।